সবাইকে স্বাগত জানাই 13th July শনিবারের বিকালবেলায় লাভ you জিন্দেগিতে। বাড়ি থেকে কাছেই একটু দূরে এরকম রাস্তার ধারে দেখছি খুব সুন্দর মেলা বসেছে, প্রচুর নানা রকমের নাগরদোলনাও এসেছে এখানে। এখন আমরা যাচ্ছি গুচ্ছাদের বাড়িতে, ওর আজকে জন্মদিন আছে। এসেই দেখছি প্রচুর আয়োজন, চারিদিকে সুন্দর করে বেলুন দিয়ে সাজিয়েছে দীপক আর বন্দনা মিলে। ওদের বাড়িটা 3টে ফ্লোর আছে, একদম গ্রাউন্ড ফ্লোরের নিচেই -1-এ গুচ্ছার বার্থডের জন্য ডেকোরেট করেছে। আর এখানে একটা রুমও আছে, ওখানে সব বাচ্চারা এসে খেলতে শুরু করেছে। তারপর শুনলাম এইসব গোলাপ জামুনটা বাদ দিয়ে সব সিঙাড়া আর বাকি সমস্ত রান্নাবান্না বন্দনার মা আর দীপক মিলে করেছে। ইনভিটেশন ছিল 5টার সময়, কিন্তু সবাই প্রায় 6টা নাগাদ এসেছে। আমরা ভাবছিলাম আমরাই বোধহয় সবার দেরি, কিন্তু গিয়ে দেখলাম আমরা জাস্ট সেকেন্ড পৌঁছেছি, সবার আগে পৌঁছে গেছিল বিনতারা। অনেক দিন পর ওদের সাথেও দেখা হলো। বার্থডে বয়ের তো দেখা নেই, সে বন্ধুদের সঙ্গে খেলতেই ব্যস্ত। বাবা মা, দাদু দিদা এরাই এখন চারিদিকময় সমস্ত কাজকর্ম অ্যারেঞ্জমেন্ট করে চলেছে। এই যে কেকে মোমবাতি লাগানো হয়ে গেছে, এবার শুধু ফু দেওয়ার অপেক্ষায়। এই যে এতক্ষণে ছোট্ট গুচ্ছাকে ধরে আনা হয়েছে। বেশিরভাগ জন্মদিনগুলো তো এখানে বন্ধু বান্ধবদের সঙ্গেই কাটানো হয়, কিন্তু যখন এই ইন্ডিয়া থেকে কেউ আসে বা বাড়ির লোক কেউ সাথে থাকে, তখন এই জন্মদিনগুলো আরও যেন স্পেশাল হয়ে ওঠে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear friend. Happy birthday to you.
Cake কাটিংয়ের পর ওপরে গিয়ে ডিনারের পালা। এবার চলুন আপনাদের দেখাই কি কি রান্না করেছে ওরা আজ। এত পরিমাণে বানিয়েছে জিনিসপত্র, মনে হয় না শেষ হবে। বাচ্চাদের জন্য পাস্তা, ডাল মাখনি, মটর পানির, ক্ষীর, দু রকমের আবার ক্ষীর, এখানে রাইস। এই ডাল মাখনিটা তবে দারুণ হয়েছিল। আর 3-4 রকমের স্যালাড, আবার গোবির একটা তরকারি, রায়তা, প্রচুর আইটেম, আবার কেক, কোল্ড ড্রিঙ্কস। আর খাওয়া দাওয়ার পর এখানে এখনও যেহেতু আলো অনেকক্ষণ থাকে, বাচ্চারা বাইরে খেলতে শুরু করে দিয়েছে। বোঝো প্রথমে গুচ্ছা এত ছোট বলে ওর সঙ্গে খেলতে ইন্টারেস্টেড ছিল না, তারপর বাইরে গিয়ে দেখছি ওর সাথে ভালোই খেলছে। দেখ, গুচ্ছা হচ্ছে ওদের নেবারহুডের ডন, ওকে দেখলেই আশেপাশে বাড়ির বাচ্চারা নাকি বাড়িতে ঢুকে যায়। এটা ওর বাবা মার থেকেই শোনা। সবাই গুচ্ছাকে ভীষণ ভয় পায় এখানে।
এই গাড়িটা কিন্তু ওর না, অন্য আরেকজনের। তাকে চালাতে না দিয়ে ও নিজেই সারাক্ষণ চালিয়ে যাচ্ছে এখানে। এবার আমাদের বাড়ি ফিরতে হবে, চলুন। আসার সময় দেখলাম মেলাটা লাইটে আরও বেশ জমজমাট সুন্দর লাগছে। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।